গ্রামীণ সড়ক সম্প্রসারণ ঘিরে বিজেপি তৃণমূল কংগ্রেসের ঝামেলা ঘিরে উত্তেজনা। বুধবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত চোদ্দ নম্বর কমলাবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উত্তর সুশিহার গ্রামে। বচসা থেকে সংঘর্ষ বেঁধে যায় দুই পক্ষের মধ্যে। ঘটনায় উভয় পক্ষের মোট পাঁচজন আহত হয়েছেন। আহতরা বর্তমানে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। তৃণমূল কর্মী শঙ্কর বর্মন জানিয়েছেন, তাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে, সেক্ষেত্রে একদিক দিকে রাস্তা বাড়ানো হচ্ছে। শঙ্করের পরিবারের প্রতিবাদ করায় বিজেপি প্রধান রেখা বর্মন দলবল সহকারে তাদের মারধর করে বলে অভিযোগ।
ঘটনাটা হয়েছিল ওই রাস্তার কাজ হচ্ছে তো, সরকারি রাস্তার কাজ হচ্ছে তো, ওই রাস্তাটাতে হয়েছিল কাঁঠাল কাঁঠাল হয়েছিল। তো আমরা বলছিলাম না, তুমি সরকারি লোক, তুমি হচ্ছেন প্রধান, তুমি হচ্ছেন মেম্বার, আমি কাঁঠাল করতে আসছি, মারপিট করতে আসছি।
প্রধান প্রধান কোন দলের মেম্বার?
হ্যাঁ,
প্রধান কোন দলের?
বিজেপি।
আপনারা কোন দল করেন?
আমরা বিজেপি, আমরা তৃণমূল করি।
তৃণমূল।
হ্যাঁ, আমাদের প্রধানই ভসুর মারছে মলা, আর প্রধানিটা মারছে।
কে মেরেছে আপনাকে?
ওরা বলছিল কি, আমরা বলছিলাম তুমি হচ্ছেন আইনের লোক, তুমি একটু জায়গা দাও, আমিও একটু জায়গা দিই, তাহলে রাস্তাটা তো পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, রাস্তা বড় হবে রাস্তাটা, তাহলে সবাই বেড়াইতে পারবে।
কি রাস্তা বড় হবে,
দুইটা দুইটা যদি গাড়ি আসে তাহলে ফুসতে পারবে। এটা বলছিলাম আমি।
সেটা মেরেছে।
হ্যাঁ, সেটা মানে না, সেটা প্রধানিটা বলছে কি আমরা মানবো না, আমার জায়গা আমরা দিব না। কি হ্যাঁ, আমাদের পাড়ায় ঘটেছে, আমাদের দুয়ারের মধ্যে পুলিশে জানাইছি।
কোথায় কোথায় ঘটেছে? মানে আপনারা তৃণমূল করছেন বলে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে, আমার আমাকে মারধর করছে, আমার ভাস্তাকে মারধর করছে, কাকে, আমার ছেলেটাকে, বড় ছেলেটাকে।
যে মারধর করেছে হচ্ছে বিজেপি প্রধান, উনি দ- এ, আমাদের পঞ্চায়েতে ক্ষমতায় আছে দেখে উনি গাউজুরি করে আমাদের সাথে মারপিট করতে আসছে। আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশ দিয়ে একটা ইয়ে, পঞ্চায়েতের রাস্তা হচ্ছে, ঢালের রাস্তা, সেই জায়গাটা সেই জায়গাটা হচ্ছে উম, আমাদের আগে রাস্তাটা ছোট ছিল, তো এখন হালকা রাস্তা চওড়া হচ্ছে বারো ফিট। তো বারো ফিট রাস্তা হওয়ার ফলে তো আমরা বলেছিলাম যে আমরা রাস্তা যদি বাড়ে তো দুই সাইড দিয়ে বাড়বে, তো আমাদের একদিক থেকে কেন বাড়বে? তো সেটা ওনারা গাউজুরি করে আমাদের থেকে পুরো জমিটা আমাদের দিক থেকে নিয়ে ওরা ঝামেলা করতে আসছে। তো এর ফলেই আর কি মা বলতে গেছিলেন যে রাস্তা হলে তো দু সাইড দিয়ে হবে, এক সাইড দিয়ে রাস্তা হবে না। তো মা একাই ছিলেন, আর কেউ ছিলেন না। ওরা পুরো দ- প্রধান দলবল নিয়ে এসে পুরো মা- মায়ের উপর লাঠিচার্জ করেছে।
কি নাম প্রধানের?
প্রধান হচ্ছে রেখা বর্মন।
বলে
আমরা তৃণমূল করি বলে আমাদেরকে উনি মেরেছে, আর আমাদেরকে বেশ কয়েকবার উনি ধমকিও দিয়েছিলেন।
কেন বাড়ির সামনেই মেরে
একদম বাড়ির সামনে, আমাদের বাড়ির গেটের সামনে এসে মেরেছে আমাদেরকে।
কি চাচ্ছেন এখন?
আমরা সব বিচার চাচ্ছি, আমরা কিছুই চাচ্ছি না, আমরা সব বিচার আমরা চাই।
থান- থানায় জানিয়েছেন?
থানা জা- জানিয়েছি। আমি চাই যে প্রধান একটা প্রধান হয়ে কি করে উনি মারা ও- ইয়ে করলে পারমিশন দিতে পারলেন, আর প্রধান নিজে হাত তুলেছেন।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি প্রধানের প্রতিনিধি ভোলা বর্মন। তিনি শঙ্করদের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ করেছেন।
এটা আপনারা ওরা যে অভিযোগ করেছে পুরোপুরি মিথ্যা, কারণ ওরা যে সময় ঘটনাটা ঘটে আমাদের লোক খুব জোর চার থেকে পাঁচজন ছিল, ওনাদের লোক মিনিমাম পনেরো থেকে বিশ জন ছিল। আমরা ওদেরকে মারধর করার তো প্রশ্নই নাই, উপরন্তু আমাদেরকে যে মেরেছে না, অমানবিকভাবে মেরেছে। আমাদের প্রথমত আমার ওয়াইফ প্রধান, আমাদের একটা রাস্তা যেটা হচ্ছে তার সঙ্গে একটা গার্ডওয়াল ছিল। তখন গ্রামবাসীরা বললো যে গার্ডওয়ালটা ভেঙে দেওয়া হোক, পরবর্তী যখন ঢালাই রাস্তা হবে তো মানে ঘরটাকে বাঁচানোর জন্য একটা ছোট্ট গার্ডওয়াল দিতে হবে যেন ঘরটার মধ্যে আঘাতটা না লাগে। সেই মতো আমরা আজকে দিতে গেছিল বউ। যখন যায় তখন বউকে কোনো কথা না বলেই, মানে ওরা আগে থেকে প্লেন ছিল, কারণ ওরা পনেরো বিশ জন ছিল, আমাদের তো প্লেন ছিল না, আমরা তো চার পাঁচজন লোক মোটে, আমি নিজেই ছিলাম না। আমি বউ বউকে ওরা চুলের মুঠো ধরে ওদের টানতে টানতে ওদের বাড়িতে নিয়ে যায়। সে সময় আমার ভাস্তা বউকে বউকে বাঁচাতে যায়, বউকে বাঁচাতে গিয়ে তখন বউকে ছেড়ে দিয়ে ভাস্তাকে একবার ঝাঁপ মানে এমন করে ধরেছে মেরে ফেলতো। তখন আমার আমার দাদা যায়, ওর বাবা যায়, ওর বাবাকেও প্রচন্ড ভাবে মেরেছে। তারপরে ওর বোন যায়, ওর বোনকে প্রচন্ড ভাবে মেরেছে। ওরা হসপিটালে সবাই বর্তমান ভর্তি আছে।
কতজন ভর্তি হয়েছে আপনাদের?
আমাদের চারজন ভর্তি আছে। পুরোপুরি ভুল তথ্য। ওরা ওরা যে আমাদের উপর অত্যাচার করে পাড়ার লোকই বললেই প্রমাণ করবে, কারণ পাড়ার লোকরা ওরা যে যেভাবে শুধু আমাদের পর না, পাড়ার সবার উপর অত্যাচার করে ওরা। টিএমসি বিজেপি বলে ব্যাপার না, ওদের মানে ওদের সঙ্গে আমাদের সত্যি কথা বলতে গেলে মানে পার্টিগত ব্যাপার না, এটা পুরোপুরি পারিবারিক ব্যাপার।
অন্যদিকে কর্ণজোড়া পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।